আমার বাসার খুব কাছে একটা জায়গা, দিনের বেলা এসেও যে এখানে এত বেশি ভালো লাগবে আমি আসলে আগে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে একটু ঘুরতে যাব, হুট করে প্ল্যান। আর দেখেন আরাফের কান্না, এইমাত্রই ওর বাবা অফিস থেকে আসছে। আজকে যদিও শনিবার, কিন্তু ওর অফিস ছিল আর মাত্রই ও বাসায় আসছে। তো আসার সঙ্গে দুই ছেলের হচ্ছে বায়না শুরু, তারা পার্কে যাবে। তো আরাফ তো কান্নাই শুরু করে দিছে। মানে প্রত্যেকটা ফ্যামিলিতে থাকে না, কোথাও যাওয়ার কথা উঠলেই একজন ঝামেলা শুরু করবে। তো আরাফ হচ্ছে আমাদের ফ্যামিলিতে সেই লোক, আর আমার বাবার বাড়িতে আছে আমার ছোট বোন। হয়তো ভিডিওটা দেখলে ও রাগ করতে পারে, কিন্তু কথাটা আসলেই সত্যি। এমন একটা সময় যে আরাফ বাইরে যেতে চাইছে, আসলে পার্কে যাওয়ার কোনো পরিস্থিতি নাই, কারণ আমাদের বাসার আশেপাশে যে পার্কগুলো আছে সেইগুলো আমাদের বাসা থেকে বেশ ভালোই দূরে। তো যেতে যেতেই দেখা যাবে যে মাগরিবের আজান দিয়ে দিছে। বাসা থেকে বের হয়ে দেখলাম যে বাহিরে আকাশে বেশ মেঘ, একটু চিন্তায়ও ছিলাম যে যদি বৃষ্টি হয় কি হবে। তো তারপর এত সুন্দর একটা জায়গায় এসে মনটাই ভালো হয়ে গেল। ও কোথায় এসেছি সেটা তো শেয়ারই করা হয়নি। তো এই জন্য আরাফের বাবা বলল যে ঠিক আছে আশেপাশে কোথাও যাই। আর আমার হচ্ছে এই জায়গাটাতে কখনোই দিনের বেলা আসা হয়নি। আর এই তো পেয়ারা বাগান চলে আসলাম। তো আমার বাসার কাছেই যে জায়গাটা দিনের বেলায় দেখতে এত সুন্দর লাগে আমি আসলে আগে জানতাম না। আরাফ আহিলও বেশ ভালো এনজয় করছে। আর এখানে হচ্ছে একটা অ্যাকোরিয়াম ছিল, তো ওটা আবার এখন আলাদা করে দেওয়া হয়েছে। শীতের সময় দেখি যে ওটা হচ্ছে মাঝখানে রাখা হয়, আর এখন বেশ ভালোই মাছ আছে। তো এগুলা দেখে আরাফাইল খুব বেশি এনজয় করতেছিল। এরপর আমরা হচ্ছে একটা সিট নিয়ে বসলাম, আর এরপরে হচ্ছে ফুচকা অর্ডার দিছি। আমরা যেখানে বসেছিলাম তার পাশেই একটা পুকুরে আবার দেখি যে পদ্ম ফুলের কুড়ি অনেকগুলা, পদ্ম ফুলগুলো ফুটে থাকলে আরো বেশি সুন্দর লাগতো দেখতে। একটু আগে যেহেতু বাসা থেকে চা খাইছি সেটা নিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, তবে এখন আর খুব একটা বেশি খাবার খেতে ইচ্ছা করতেছিল না। তবে এত সুন্দর একটা পরিবেশে বসে ফুচকাকে কি আর না বলা যায়। তো আরাফের বাবা জিজ্ঞাসা করতে বললাম যে ঠিক আছে 2 প্লেট ফুচকা অর্ডার দাও। গত বছর যখন আসছিলাম তখন না ফুচকাটার টেস্ট অনেক মজা ছিল, তবে এবার খুব একটা মজা লাগে নাই, তবে মোটামুটি চলে আর কি। এত সুন্দর একটা পরিবেশে বসে ফুচকা খাবো আর এত সুন্দর একটা ওয়েদার এনজয় করব, এটা আসলে আমি সারাদিনেও কল্পনা করি নাই। ওই রিজেকে যেটা লেখা থাকে সেটা তো হবেই। জায়গাটা দেখতে যেমন সুন্দর আর তেমনটাই নিরিবিলি। তো এখানে বসে আমার বাসার কথা অনেক বেশি মনে পড়তেছিল। আমার বাসার সামনেই তো একদম খোলা মাঠ, পুকুর, আর বর্ষাকালে এরকম পানি দিয়ে ভরা থাকে, প্রচুর শাপলা ফুল হয়। শাপলা ফুল দিয়ে কিন্তু বেশ সুন্দর মালা বানানো যায়। আর আমি এমনও দেখা গেছে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে শাপলা ফুল তুলে তারপরে স্কুলে যেতাম, আর স্কুল থেকে ফিরে আমি আর দাদু বসে বসে মালা বানাতাম।
এই স্মৃতিগুলো আসলে সারা জীবন মলিন হয়ে থাকবে। আর আমরা যারা গ্রামে বা মফস্বলে বড় হয়েছি তারাই আসলে এত সুন্দর স্মৃতির কথা বলতে পারবো। জীবনের সব ভালো মুহূর্তগুলো মনে করলেই মনে হয় যে জীবন সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে এখন বাসায় যাওয়ার টাইম হয়ে আসছে, আর আরাফ আবার কান্না শুরু করছে, এখন সে আবার পার্কে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।